আসানসোল সাউথে বিধায়ক, नहीं তো বিধায়ক অগ্নিমিত্রা পাল একটু স্টেটমেন্ট দিচ্ছিল প্রেসকে, তৃণমূলে আসার জন্য চুরি করতে হবে। আমি বুঝতে পারছি না এইসব এই বাজে মাল, বাজে লোক, ও কি বুঝাতে চায়? দু হাজার চব্বিশে বিজেপি আসছে।
আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে কুরুচিকর মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতা ভি শিবদাসন দাসু বলে অভিযোগ। আর তার এই মন্তব্যের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে আসানসোল কর্পোরেশন মোড়ের সামনে জিটি রোড অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। যদিও এই বিষয়ে তৃণমূল কংগ্রেস নেতা ভি শিবদাসন দাসু অভিযোগ অস্বীকার করে বলেন, বোঝার ভুল রয়েছে, আমাদের নেত্রীর নেতার বিরুদ্ধে বাজে কথা বলবে আমরা শুনবো, আমরা শুনতে আসিনি। যেরকম ভাষাতে আক্রমণ বা মন্তব্য করবেন আমরা দ্বিগুণ ভাষায় আক্রমণ বা মন্তব্য করব। আপনারা ভাষা ঠিক করুন, আমরাও ভাষা ঠিক করব। আমরা এইখানে দেখিয়ে দিলাম সেদিন ভি শিবদাসন দাসু কি বলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আজকে কি বলছেন আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
দেখুন, এর আগেও তৃণমূলের নেতাদেরকে শুনেছি মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করতে, আর এবার স্বয়ং আসানসোল থেকে, যদিও উনি সাউথ ইন্ডিয়ান, ওনার মুখের ভাষার সাথে আমাদের ভাষার অনেক পার্থক্য, এবং যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন, আমি জানি না উনি ভি শিবদাসন দাসু, আমি জানি না উনি ওনার বাড়ির মা বোনদের কি ভাষায়, এই ভাষাতে হয়তো ডাকেন বা কথা বলেন।
কে কার কথা বলছে?
এটা বাংলার সৃষ্টি নয়, বাংলার কৃষ্টি নয়, বাংলার কালচার নয়। উনি যে ভাষায় আমাদের আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল দিদিভাইয়ের সম্বন্ধে নিজের বক্তব্য রেখেছেন, সেই ভাষার আমরা তীব্র নিন্দা করছি এবং তার কাছে আমাদের একদম ভৎসনা এবং তার কাছে একান্ত বিনীত ভাবে আমরা বলতে চাই যে উনি অবিলম্বে অগ্নিমিত্রাদির কাছে ক্ষমা চান।
কি
যদি উনি ক্ষমা না চান, উনি যদি ক্ষমা না চান তো পরবর্তী আন্দোলন ওনাকে ঘিরে ওনার সামনে হবে।
এবং কে কি বলেছেন বলেছেন
এবং যে ভাষাটা উনি প্রয়োগ করেছেন, যেভাবে ফিরহাদ হাকিম বলেছেন মহিলাদেরকে একটি ইংরেজিতে এটাকে প্রোডাক্ট বলে, বাংলায় যে মাল বলে, সেই মাল শব্দটি ইউজ করেছেন। মহিলাদের প্রতি এইরকম মানসিকতা রাখা তৃণমূল কংগ্রেস, যার নেত্রী একজন মহিলা, যার নাম আবার মমতা, মানে মমতা ব্যানার্জি কি মহিলাদেরকে এই চোখে দেখেন? মমতা ব্যানার্জির একের পর এক শিষ্যরা মহিলাদের এর আগে ফিরহাদ হাকিম বলেছে, এরপর একের পর এক শিবদাসন দাসু থেকে শুরু করে তৃণমূলের নেতা নেত্রী বলেছে। অর্থাৎ এটাই প্রমাণ করে যে যেমন গাছ তার তেমনি ফল। অর্থাৎ মমতা ব্যানার্জি এদের নির্দেশিকা দিচ্ছে, যেমন আমি ধর্ষণকে প্রেরণা দিই, ধর্ষকদের আমি যেমন প্রাইজ দিই, ধর্ষিতাদের শাস্তি দিই, সেই রকমই তোমরা মহিলাদের একই রকম ভাবে সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলো, খোলা ছুট তোমাদের কাছে আমরা দিচ্ছি।
ইনি কে যিনি বলেছেন তিনি কে?
উনি তৃণমূলের একজন নেতা আছেন, রাজ্য কমিটির সেক্রেটারি আছেন মোস্ট প্রবাবলি, ঠিক আছে, কিন্তু যে ভাষায় বলেছেন সেই ভাষাটা আমরা তীব্রভাবে প্রতিবাদ করছি, তিরস্কার করছি।
এরপর পরে।
আসানসোল সাউথে বিধায়ক नहीं তো বিধায়ক অগ্নিমিত্রা পাল একটু স্টেটমেন্ট দিচ্ছিল প্রেসকে, তৃণমূলে আসার জন্য চুরি করতে হবে। আমি বুঝতে পারছি না এইসব এই বাজে মাল, বাজে লোক, ও কি বুঝাতে চায়? দু হাজার চব্বিশে বিজেপি আসছে,
কথাটা আগেও বিতর্ক চলেছে রাজ্য জুড়ে, এটা এটা কি এটা হওয়া উচিত?
বলুন না মাল, আয় বলো তোমার পাস কত মাল আছে? এই শোনো না, কত মাল আছে তোমার পাস?
আমাদের আমাদের ক্ষেত্রে না, আমাদের ক্ষেত্রে বা কোনো মহিলা
মালে মতলব বুঝেছি কত মাল আছে। আরে বলুন না, আপনি উল্টা বুঝবে না, আপনি উল্টা বুঝবে না।
না, এটা কি মহিলাদের ক্ষেত্রে
এই মাল কি, এই মালকে মতলব কি আপনি আমাকে বুঝিয়ে দিন। আপনি বলুন না, আমি কিছু জানি না।
না, আপনি আপনিই তো বলেছেন বলতে
আমি বলেছি, আমার বলার উদ্দেশ্য কি? আমার এই বাজে লোক, এই বাজে মাল আছে, তারা কিছু কাজ করে না, উল্টা পুল্টা বলে যাচ্ছে। আমার বলার উদ্দেশ্য এই, আর আপনার বুঝার উদ্দেশ্য নেগেটিভ, আপনার ভুল।
না, এটা এটা আপনাদের আপনাদের এই যে ভাষা, সেটা কি হওয়া উচিত? যেহেতু আপনারা যে জায়গায় আছেন।
আরে আমি যে বলছি যার মতলব আপনি বলুন না, আপনি আমাকে, আমি যে নজরে বলেছি একশো বার সেই বলেছি আমি, আমি যে নজরে বলছেন, আমি ইয়াসে আপনাকে চেয়ে দেখাচ্ছি, এটা ফিল্মে দেখেছি আমি। হ্যালো এ ভাই সাহেব, আসো আসুন আসুন, দাঁড়াও না দাঁড়াও না, আপনাকে চেয়ে দেখাচ্ছে আমি এটা ফিল্মে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি আছে? চেয়ে। কি আপনার নজরে কি আছেন? চেয়ে। আর এই উল্টা আমি দেখবে তো কি আছে? নো। এই আপনার দেখার বুঝার ডিফারেন্স, দেখার ডিফারেন্স। আমি চেয়ে দেখিছি, কি আপনার নজরে চেয়ে, আমি এরকম দেখছি তো কি হচ্ছে, কি হয়ে গেছে? নাও। ওই লাইনে কেন আপনি যাচ্ছে? আপনি চেয়ে বুঝুন না, উসকো নাও বুঝতে কেন যাচ্ছে আপনি?
আর আপনি যে বিরোধ আমার নেত্রীর বিরুদ্ধে আজে বাজে কথা বলবেন, ঘুষখোর বলবেন, টাকা খায় বলবেন, টেন্ডার টাকা গেছে, ফলানা টাকা গেছে, আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন, আমার নেতার বিরুদ্ধে বলবেন, তো আপনি বাজে কথা বলছি না? আর আমরা শুনবে নাকি? আমরা কই শুনতে আসি নেই। अगर যে রকম ভাষাতে অ্যাটাক করবে, उससे দুগুনা ভাষাতে আমরা অ্যাটাক করব। अगर আপনারা ভাষা ঠিক রাখুন তো আমরা একশো পার্সেন্ট ভাষা আমরা ঠিক রাখবো। প্রচুর ত্যাগ করতে হয়েছে, প্রচুর কেস কাছারি করতে, কেস কাছারি সামনে করতে হয়েছে, প্রচুর জেল যেতে হয়েছে, প্রচুর মার খাতে হয়েছে, প্রচুর ওয়ার গার ছাড়তে হয়েছে। আর আজকে বিজেপি, আমি সব বিজেপি নেতাকে বলছি না, সব বিজেপি কার্যকর্তাকে আমি বলছি না, এই আসানসোল ছোট আসানসোল ছোট জেলা পশ্চিম বর্ধমান, আমরা জানে না কে বিজেপি করছে, কে সিপিএম করছে, কে কংগ্রেস করছে, কে বিরোধী দলে আছে, এক दूसरे को সব জানে। আর কাউকে তো আমরা বলছি না, ওরা भी এইরকম ফালতু কথা বলছে না। আপনার রাজনীতিতে এসেছেন, রাজনীতি করার সময় আপনার প্রতিবাদ তো হবেই। আমি আজকে আমি নরেন্দ্র মোদীজি বিরুদ্ধে বলবে আর কই বিজেপির নেতার বিরুদ্ধে বলবে, তো আগামীকাল তো আমার পাল্টা তো হবেই। এই পাল্টা যে বলবে তো বরদাস্ত করার সাহস আমার দরকার আছে, তবে তো আমাকে রাজনীতি করতে হবে। আর এই সাহস আমার পাস নেই, আমি বরদাস্ত করতে পারছি না, আমার বদনে আমি চিটা হতে দেব না, তো আমাকে যাওয়ার দরকার ছিল, কই সন্ন্যাসী ওকে যাওয়ার দরকার ছিল, নেই তো আশ্রমে যাকে বসার উচিত ছিল গেরুয়া ড্রেস পেনিয়ে। রাজনৈতিক মাঠ ছেড়ে দিবার আছে। আর রাজনৈতিক মাঠে থাকবে আর লম্বা লম্বা ডায়লগ আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন আর আমরা প্রতিবাদ করব, তো চিটা লেগে যাচ্ছি। আর যে মূর্তি জ্বালিয়েছে, পুতলা জ্বালিয়েছে, তো দেখে আমাকে খারাপ লাগছিল। আর এরা বলতাম না তো কিছু আমি হেল্প করে দিতাম কাউ না কাউকে বলে একটু ভালো করে পুতলা জ্বালা, কারণ থেকে লোক দেখবে দাসু আছে, যে আমাকে চিনি না ও भी চিনে গেছে। আমাকে আসানসোলে তো সবাই চিনে, এরকম নেই এই জেলাতে এরকম कोई লোক নেই না চিনে। ও সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, যে বলুন, আমার পুতলা জ্বালিয়েছি বলে আমি প্রতিবাদ করছি না। আমি বলছি ওর একশো পুতলা জ্বালিয়ে দিন, একটা কেন? রাস্তাঘাট অবরোধ তো আজ দেখছি যে, इसके पहले তো আমি এই লোক তো রাস্তাঘাট নিয়ে দেখছি না আমি, যে আমরা যা ছিল না বিরোধী দলে তো প্রচুর রাস্তাঘাট ঘেরাও করতাম, প্রচুর আন্দোলন করতাম। আমার বলার উদ্দেশ্য এই বরদাস্ত করতে শিখতে হবে এইসব এমএলএ কে। আর আমি আবার বলছি, আগার আমি যে বাত যে কথা বলেছেন, যে কথাতে ছিটা লেগেছে, তো কি কথা আছে, যার মিনিং কি আছে, যাকে বোঝার দরকার। আগার নেগেটিভ নিয়েছে, এই আমার দোষ নেই, যার দোষ। আমি এখন বলছি আমার কারিগর্তা বাজে কারিগর্তা, যে ফালতু কেন রে এইরকম করছো তুমি, বাজে মালাছো তুমি, इसका मतलब কি? তো নিজেকে বাজে বুঝে বুঝে যাচ্ছে, তো আমি কি করব ভাই, আমার কি দোষ? আমি তো এইরকম বলিনি, আমি যাকে ওরকম দেখিনি। আগামীকাল भी রাস্তাঘাটে হবে তো আমাকে দেখবে, আমি রাম সালাম করবো, আলাদা ব্যাপার। পলিটিক্সে পলিটিক্সে আছে, তোমাকে দেখে আমি মুখ ঘুরাবো, আমাকে দেখে তুমি মুখ ঘুরাবো, এইরকম হয় না। আমরা আমরা দক্ষিণপন্থী দল করে, মন বড় আছে।
কিন্তু দাসুদা, আমি বলছি প্রতিবাদের।